আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা কাস্টমার Vivo Y20 mobile নিয়ে এসে বলছে, দেখেন দাদা, চলতে চলতে মোবাইলের ডিসপ্লেটা এরকম খুলে গেছে, তারপরে আর চলছে না, কিছু লাইটও আসছে না। আমিও সেই ফটাফট কাস্টমারের হাত থেকে মোবাইলটা নিয়ে আমিও সর্বপ্রথম ব্যাগটা হিটে বসালাম, কারণ হচ্ছে হিট না করলে ব্যাগটা খুলবে না। কারণ আপনারা যারা মোবাইল সার্ভিসে কাজ করেন তারা তো ভালো জানেন, Vivo Y20 model খুলতে গেলে প্রথমে ব্যাকসেলটা খুলতে হবে, তারপরে নাটগুলা খোলা হবে। তাই আমি দেরি না করে ব্যাকসেলটা খুলে সব কিছু খুলে ফেলে তারপরে আমি দেখেন ডিসপ্লেটা পুরো পরিষ্কার করার টাইমে আমি ভিডিও করার সময় পেয়েছিলাম না, কারণ আমি দিনে 3 থেকে 4খান ডিসপ্লে মোটামুটি লাগাই, কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো আসে। দেখেন আমি পরপর মানে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে ডিসপ্লেটা ফিটিং করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনাদের কাছে যখনই কোনো মোবাইলের ডিসপ্লে সাইড থেকে আলো দেখা যাবে কিংবা দেখা যাচ্ছে একটু উঠে পড়েছে, তখনই আপনারা আপনাদের আশেপাশে যে কোনো মোবাইলের দোকানে নিয়ে গিয়ে আপনারা আঠাটা লাগিয়ে নেবেন, না হলে আপনাদের ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে। কারণ দেখেন এই মোবাইলটাও সেম কাহানি ঘটেছে, কারণ তার অল্প একটু উঠেছিল, তারপরে হাত থেকে পড়ে যাওয়ার টাইমে পুরো ডিসপ্লেটা উঠে ডিসপ্লের র্যাবনটা হালকা কেটে যায়। তারপরে সেটাকে আর ঠিক করার মতন পরিস্থিতি ছিল না। কাস্টমার বলল যে কি আমার ডিসপ্লেটাই তাহলে চেঞ্জ করে দাও, তাই আমিও ডিসপ্লেটা চেঞ্জ করে দিলাম। তাই আপনারা সব সময় আপনাদের যখন ডিসপ্লেতে হালকা লাইট দেখাবে, মানে কোনো সাইড দিয়ে আপনাদেরকে যদি লাইট দেখায় মোবাইল চালানোর টাইমে, তাহলে আপনারা অবশ্যই দোকানে নিয়ে যেয়ে আপনারা ওখানে আঠা লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের ডিসপ্লেটা আবার পুনরায় ঠিক হয়ে যাবে, আপনাদের চলবে অনেক দিন। না হলে ডিসপ্লে যদি ওরকমভাবে খুলে পড়ে যায় তাহলে ডিসপ্লেটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তারপরে আমি বেশি কথা না বাড়িয়ে দেখেন ডিসপ্লেটা প্রায় আঠা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ডিসপ্লেটা ফিটিং করে দেব। এটা ASK কোম্পানির ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। তো কাস্টমারকে দেখিয়েছিলাম যে কি ডিসপ্লেটা দেখেন চেক করে নেন আপনি, কারণ ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে না। ডিসপ্লে যখনই লাগানো হয়ে যাবে তারপরে ওর ওয়ারেন্টি গ্যারেন্টি সম্পূর্ণ শেষ হয়ে যায়। তাই আপনাকে কাস্টমারকে চেক করে দেওয়ার পরে আমি ডিসপ্লেটা ফিটিং করে দিই সুন্দরভাবে, তারপরে কাস্টমারের হাতে তুলে দেবো। দেখেন তারপরে আমি ফিটিং করলাম, তারপরে কাস্টমার হাতে এভাবে তুলে দিলাম। আর দেখেন আমি ভিডিও সম্পূর্ণ করার সময় পাই না এই কারণেই যে কি আমার কাজ অনেক পড়ে থাকে, কারণ কাজ আমি করার অত টাইম পাই না, আর আমি একলা কাজ করি তাই একটু বেশি সময় লাগে, আর ভিডিও এডিটিং করতে সময় লাগে। তারপরে দেখেন আমি আগে এমনি অনলাইনের যে আর্নিং রিলেটেড ভিডিও বানাতাম, এখন মোবাইল রিলেটেড ভিডিও বানাই, কারণ আমি মোবাইলের দোকান প্রথম থেকেই মোবাইল সার্ভিস করি এবং সব কিছু কাজ করে থাকি, মোবাইলের অনলাইনের সমস্ত কাজ করে থাকি। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিসপ্লেটা ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার রবার লাগিয়ে রেখে দেবো সাইডে, কারণ কাস্টমার যখন আসবে কাস্টমারের হাতে তুলে দেবো।